আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা সর্বমোট বিশটি পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রথমে আছে সিনিয়র সহকারী পরিচালক, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে ছয়। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মানব সম্পদ ও ব্যবস্থাপনা সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা C G P A three point five zero সহ এমবিএ ডিগ্রি। আরেকটা কন্ডিশন হচ্ছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা বেসরকারি প্রতিষ্ঠানে মানব সম্পদ ও প্রশাসন বিষয়ে অনন্য তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অফিস ব্যবস্থাপনা বিষয়ে অনন্য চল্লিশ ঘন্টার প্রশিক্ষণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন বিষয়ে অনন্য ছয় মাসের ডিপ্লোমা কোর্সের সনদ থাকিতে হইবে। দুই নম্বর আছে বৈজ্ঞানিক কর্মকর্তা, বেতন গ্রেড নয়, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার, নিবে হচ্ছে ছয় জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি বিজ্ঞান, কৃষি অর্থনীতি, কৃষি প্রকৌশল, ফুড ইঞ্জিনিয়ার বা পরিসংখ্যান বিষয়ে চার বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের সিজিপিএ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষিতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের সিজিপিএ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমান গ্রহণযোগ্য নয়। তিন নম্বরে আছে খামার তত্ত্বাবধায়ক, এটাও গ্রেড নয়, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞান, কৃষি অর্থনীতি, কৃষি প্রকৌশল, আগেরটার এটা সেম কন্ডিশন। সহকারী পরিচালক, চার নম্বরে দেওয়া আছে সহকারী পরিচালক, এটা বেতন গ্রেড নয়, নিবে হচ্ছে দুইজন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ, বিবিএ ফাইন্যান্স ডিগ্রি এবং বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল হইতে কম্পিউটার আইসিটি বিষয়ে অনন্য ছয় মাসের ডিপ্লোমা কোর্সের সনদ থাকিতে হবে। পাঁচ নম্বরে আছে মেডিকেল অফিসার। মেডিকেল অফিসার বেতন গ্রেড নয়, একজন নেবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চিকিৎসা বিজ্ঞানে স্নাতক এমবিবিএস ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো তৃতীয় শ্রেণী বা বিভাগ সমমানের গ্রহণযোগ্য নয়। ছয় নম্বরে আছে সহকারী প্রকৌশলী, গ্রেড নয়, নিবে হচ্ছে দুইজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রকৌশল বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বা সমান সমমান গ্রহণযোগ্য নয়। সাত নম্বরে সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, গ্রেড নয়, নিবে হচ্ছে একজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ সম্মান বা সমমান ডিগ্রি।
আট নম্বর হচ্ছে হিসাব রক্ষক কর্মকর্তা, নিবে হচ্ছে একজন, গ্রেড হচ্ছে দশ। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনন্য দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমান সিজিপিএ, দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণী স্নাতকোত্তর সমমান ডিগ্রি। নয় নম্বরে আছে উপসহকারী প্রকৌশলী, বেতন গ্রেড দশ, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার। কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে পুরকৌশল বিষয়ে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ, ডিপ্লোমা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার যারা আছে তারা এই পোস্টে আবেদন করতে পারবেন। দশে আছে ব্যক্তিগত সহকারী, গ্রেড হচ্ছে তেরো। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ, স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা লাগবে। এগারো নম্বর আছে হিসাবরক্ষক, গ্রেড তেরো, নিবে হচ্ছে একজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমান ডিগ্রি। এক্ষেত্রে কম্পিউটার এমএস অফিসে কাজ করার সনদ থাকতে হবে। বারো নম্বর আছে প্রধান সহকারী, বেতন গ্রেড তেরো। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার এমএস অফিসে কাজ করার সনদ সহ দক্ষতা থাকিতে হইবে। তেরো নম্বরে আছে উচ্চমান সহকারী, উচ্চমান সহকারী গ্রেড হচ্ছে চোদ্দ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারে এমএস কাজ করার সনদ সহ দক্ষতা থাকিতে হইবে। চোদ্দ নম্বরে বৈজ্ঞানিক সহকারী, পদ সংখ্যা হচ্ছে পনেরোটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা কৃষি বিজ্ঞানের চার বছর মেয়াদী ডিপ্লোমা, তবে শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বিভাগ বা সমান গ্রহণযোগ্য নয়। এটা হচ্ছে বেতন গ্রেড চোদ্দ। পনেরো নম্বর আছে অডিটর, বেতন গ্রেড চোদ্দ, নিবে হচ্ছে একজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে বাণিজ্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করার সনদ সহ অভিজ্ঞতা থাকতে হইবে। দক্ষতা, অভিজ্ঞতা না হলেও চলবে, দক্ষতা থাকলে হবে। কম্পাউন্ডার, বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, একজন নেবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে ডিপ্লোমার আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ফার্মেসি, মেডিকেল টেকনোলজি বা কম্পাউন্ডারশিপ দ্বিতীয় বিভাগ বা সমমানের ডিপ্লোমা। কম্পাউন্ডারে জেনারেল ডিপ্লোমা আবেদন করতে পারবেন এবং মেডিকেল টেকনোলজি যারা আছেন তারা আবেদন করতে পারবেন। সতেরোতে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে ষোলো। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার টাইপিং এবং নিম্নরূপ সম গতি থাকিতে হইবে। মানে কম্পিউটারের গতি বাংলায় থাকতে হবে বিশটি শব্দ, ইংরেজিতে থাকতে হবে বিশটি শব্দ। আঠারোতে হচ্ছে টেকনিশিয়ান, স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানে উত্তীর্ণ, কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ছয় মাস মেয়াদী ট্রেড কোর্স বা সমমানের সনদপ্রাপ্ত। উনিশ নম্বরে আছে স্টোর কিপার, একজন নিবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান উত্তীর্ণ, কম্পিউটারে এমএস অফিসে কাজ করার করিবার সনদ সহ দক্ষতা থাকিতে হবে। বিশে আছে অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে বিশ, পদের সংখ্যা হচ্ছে আটটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা সমমান যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হলে চলবে। নিয়োগের শর্তাবলী দেওয়া আছে। প্রার্থীকে অনলাইন এই ওয়েবসাইটের লিঙ্কে যায় আবেদন করতে হবে। আবেদনকারীর নাম, পিতার নাম, জন্ম তারিখ, জেলা সহ সংশ্লিষ্ট সনদে যেভাবে লেখা আছে আবেদন ফর্মে সেইভাবে লিখতে হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় যথাযথ কর্তৃপক্ষের অনুমতি প্রদর্শন করতে হবে। তিন নম্বর, মুদ্রিত হাতে কোনো প্রকার আবেদন কাগজপত্র ডাকযোগে বা অন্যান্য উপায় প্রেরণ করলে তা গ্রহণ করা হবে না। প্রার্থীর বয়স বিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো বছর এবং অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। এক নং পদে আবেদনকারীর বয়স সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, আর দুই থেকে বিশ নং পদে আবেদনের বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর হইতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর এখানে বলা আছে সরকার কর্তৃক কোটা সংস্কার অনুসরণ করা হবে। নিয়োগ সাক্ষাৎ মৌলিক মৌখিক পরীক্ষার অংশগ্রহণের কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। এই হাবিজাবি দেওয়া আছে, এগুলার আমাদের প্রয়োজন নাই। এখন আমাদের দরকার হচ্ছে লাস্ট ডেট। আবেদনকারীকে অনলাইন আবেদনপত্র সংক্রান্ত নিয়মাবলী এখানে দেওয়া আছে, কিভাবে আবেদন করবেন। অনলাইন আবেদনপত্র ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ, পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু হতে যাচ্ছে এবং আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে বিশ সাত দুই হাজার পঁচিশ। তার মানে আগামীকাল থেকে আবেদন শুরু হবে এবং জুলাই মাসের বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। অন্যান্য আবেদনের নিয়মাবলী অন্যান্য চাকরির ক্ষেত্রে যেভাবে আবেদন করেছেন সেভাবে আবেদন করতে হবে। এখানে আবেদন ফি একটু বলে দেই, এক থেকে সাত নং পদের জন্য দুইশো টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা। অফারের যোগ্য আট থেকে নয় নং পদের জন্য দুইশো টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা সমান দুশো তেইশ টাকা। দশ থেকে উনিশ নং পদের জন্য একশো টাকা, আর হচ্ছে টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা, একশো বারো টাকা টোটাল অফারের যোগ্য। বিশ নং পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ ফি ছয় টাকা, ছাপ্পান্ন টাকা। এই হচ্ছিল আবেদনের মূল্য ফি নির্ধারণ করা হয়েছে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।